নমস্কার, CALCUTTA DIALOGUES থেকে খবরের অন্তরালের খবর নিয়ে শুরু করছি এখনকার প্রতিবেদন। আমি মনোজ দাস। প্রশাসনের সমস্ত বাধা গুঁড়িয়ে দিয়ে বিপুলভাবে সফল হলো গতকাল রংপুরের হিন্দু মহাসমাবেশ। এই সমাবেশ ব্যর্থ করতে এমন কোনো কৌশল নেই যা করেনি ইউনূসের প্রশাসন। জনসভার মাঠ ব্যবহার অনুমতি দেয়নি প্রথমে, বিরোধিতার সেই শুরু। প্রথমে ঠিক ছিল রংপুর শহরের জেলা স্কুল মাঠে হবে সভা, অনুমতি মেলেনি। শেষ পর্যন্ত সভা হলো শহর থেকে চার পাঁচ কিলোমিটার দূরে মাহিগঞ্জ ডিগ্রি কলেজ মাঠে। সেখানেও যে স্বস্তিতে সভা করা গেছে তা নয়, হিন্দু নেতাদের হোটেলে জায়গা দেয়া হয়নি, বের করে দেয়া হয়েছে রাতের বেলায়। সভায় আসার পথে নানান জায়গায় আক্রান্ত হয়েছে মানুষ। জানা গেল মারাত্মক আঘাত পেয়ে হাসপাতালে ভর্তি হতে হয়েছে কয়েকজনকে। এত সত্ত্বেও যে বিপুল সংখ্যক মানুষের সমাবেশ হয়েছে তাতে জনসমাবেশ না বলে জনসমুদ্র বলা ভালো। একবার দেখে নিন সেই জনসমুদ্রের ছবি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় মা ভবানী, জয় মা ভবানী, জয় মা ভবানী, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ঐতিহাসিক এই রংপুর।
একেই বলে কাতারে কাতারে মানুষ। সবাই বক্তা ছিল অনেক। বাংলাদেশের সনাতন জাগরণ জোটের প্রতিষ্ঠাতা সভাপতি, সনাতন বিদ্যার্থী সংসদ এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক শ্রীমৎ কুশল বরণ, ফরিদপুরের রাধা গোবিন্দ মন্দিরের ব্রহ্মচারী শ্রীপাদ ও গোবিন্দ গোপীনাথ, চট্টগ্রামের ইস্কন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের ব্রহ্মচারী লীলারাজ গৌরদাস, চট্টগ্রামের তপোবন আশ্রমের অধ্যক্ষ রবীশ্বরানন্দ পুরী মহারাজ, ভারত সেবাশ্রম সংঘের বিপ্রনন্দ মহারাজ এবং রংপুরের দীপঙ্কর ভট্টাচার্য প্রমুখ।
কিন্তু শ্রোতাদের মূল আগ্রহ ছিল বাংলাদেশের সাম্প্রতিক হিন্দু জাগরণে যার ভূমিকা সর্বাধিক, যিনি বাংলাদেশের সংখ্যালঘুদের একজোট করেছেন, সেই সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র Chinmoy Krishna Das Brahmachari, তিনি কি বলেন তা শোনার জন্য। এবং চিন্ময় কৃষ্ণ তার আগুন ঝরা বক্তব্যের মধ্য দিয়ে উদ্বেলিত করে দিলেন সমগ্র জনতাকে। সভা শুরু করলেন যেসব স্লোগান দিয়ে, লক্ষ্যকণ্ঠে উচ্চারিত সেসব স্লোগান এর আগে বাংলাদেশে কোনোদিন ওঠেনি, আগে এটাই আমাদের জানতাম, কিন্তু আজ সেই জানাটা পাল্টে গেল। শুনুন সেই স্লোগান।
এই রংপুরেই প্রথম শহীদ হয়েছিল শহীদ আবু সাঈদ। কিসের জন্য তিনি আত্মত্যাগ করেছিলেন? তিনি আত্মত্যাগ করেছিলেন বাক স্বাধীনতার জন্য, তিনি আত্মত্যাগ করেছিলেন গণতন্ত্রের জন্য, তিনি আত্মত্যাগ করেছিলেন সহাবস্থানের জন্য, তিনি আত্মত্যাগ করেছিলেন মর্যাদাপূর্ণ একটি জাতি পরিণত করার জন্য। শহীদ রুদ্র আত্ম আত্মাহুতি দান করেছেন সে আন্দোলনে, একজন মুসলমান একজন হিন্দু। এভাবে পরস্পর পরস্পরের পাশে দাঁড়িয়ে অভ্যুত্থান সাধিত হয়েছে। যাদের আত্মত্যাগ আর বলিদানের বিনিময়ে এই অভ্যুত্থান হয়েছে, তারা কি তার মূল্য পেয়েছে? তারা কি তার মূল্য পেয়েছে? আজকে
বক্তব্যের শুরুতে শ্রদ্ধা জ্ঞাপন করলেন আন্দোলনে শহীদ হওয়া রংপুরের ভূমিপুত্র আবু সাঈদ, রুদ্র এবং অন্য শহীদদের স্মৃতির উদ্দেশ্যে, এবং এভাবেই শুরু করলেন তার আজকের বক্তব্য।
আজকে বাংলাদেশে যে নির্যাতন নিপীড়ন হচ্ছে পাঁচই আগস্টের পরে এবং বিগত তিপ্পান্ন বছর ধরে প্রতিটি সরকার যখন বিশ্ব মিডিয়া, বিশ্ব বিবেক চিৎকার করে, বাংলাদেশের মানুষ সোচ্চার হয়, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী অসাম্প্রদায়িক, এই অসাম্প্রদায়িক জনগোষ্ঠীর মাঝে বিভিন্ন গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলির মাঝে ঘাপটি মেরে থাকা যেই সমস্ত উগ্রবাদীরা লুকিয়ে আছে, তাদেরকে চিহ্নিত করার সুযোগ থাকার পরেও, তাদের দ্বারা নিপীড়ন নির্যাতন অবর্ণনীয়ভাবে হওয়ার পরেও দৃশ্যমান কোনো পদক্ষেপ কোনো সরকারই গ্রহণ করেনি। শুধুমাত্র হিন্দু জনগোষ্ঠী, সনাতনী জনগোষ্ঠী নিপীড়িত হওয়ার কারণে আজকে সদেড়শো ছাত্র সচিবালয়ে ঢুকে যদি পরীক্ষার আপনার পরিবর্তন হয়ে যায়, পরীক্ষাবিহীন পাশ হয়ে যায়। বিগত পাঁচই আগস্টের পরে সরকার পরিবর্তনের পরে যেখানে আন্দোলন হয়েছে সেখানেই স্বীকৃতি মিলেছে, পরিবর্তন এসেছে। কিন্তু আজকে তিন মাস হয়ে যাচ্ছে, দৃশ্যমান কোনো অগ্রগতি তো নাই, বরঞ্চ প্রতিটি জায়গায় হিন্দু বাড়ি ঘরে এখনো লুটপাট, অগ্নিসংযোগ চলছে, এখনো চাঁদাবাজি চলছে, এখনো চাকরির ছুটি চলছে। আপনার এই রংপুরে গত এক সপ্তাহের মধ্যেও চাকরির ছুটি হয়েছে প্রশাসনের উপস্থিতিতেই। অতিশয় দুর্ভাগ্যের বিষয়, এই অবস্থা অপরিবর্তিতভাবে চলতে আছে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে এই উগ্রবাদী গোষ্ঠীর মধ্যে সঙ্গে সরকারের একটি অংশ, রাজনৈতিক একটি অংশ এবং এই উগ্রবাদী গোষ্ঠী সম্মিলিতভাবে এই বাংলাদেশ থেকে সনাতনী সংখ্যালঘু জনগোষ্ঠীকে উচ্ছেদ করার প্রচেষ্টা চালাচ্ছে। আমরা এই ভূমির ভূমিপুত্র, কোন অবস্থায় এই স্থান থেকে আমাদেরকে ছুড়ে ফেলা যাবে না। আমরা মুঘল নই, আমরা ওলন্দাজ নই, আমরা ফরাসি নই, আমরা ব্রিটিশ নই, আমরা উড়ে আসিনি। আমরা এই বঙ্গ, যিনি প্রহ্লাদ মহারাজের পৌত্র, যিনি বলি মহারাজের পুত্র, সেই বঙ্গ মহারাজ বঙ্গের নামানুসারে যেই বঙ্গভূমি, আমরা তার উত্তরাধিকার। আমাদের এই এখানে প্রথম অধিকার রয়েছে। আমাদের অধিকারকে অস্বীকার করার কোন
শুনলেন। তারপর চলে এলেন সাধারণের ভিড়ে ঘাপটি মেরে বসে থাকা উগ্রপন্থীদের প্রসঙ্গে, যাদের জীবনের একমাত্র লক্ষ্য হচ্ছে বাংলাদেশকে হিন্দু শূন্য করা, বাংলাদেশে ধর্মীয় মৌলবাদের চাষাবাদ করে সেটাকে পুরোপুরি ইসলামী দেশে পরিণত করার। তাদের বিরুদ্ধে এইবার তিনি বললেন কি, সেটা শুনুন।
বহু নির্যাতন হয়েছে, সনাতনীদেরকে বিভক্ত করে রাখা হয়েছে। হয় আওয়ামী লীগ, নয় বিএনপি, নয় জাতীয় পার্টি, বিভিন্ন দলীয় তকমায় বিভক্ত করে রাখা হয়েছে। আজকে সেই সমস্ত দালালদেরকে আমরা সাবধান করে দিতে চাই। ঐক্যের সুবাতাস বয়ে বেড়াচ্ছে, এখানে কেউ বিভক্ত করতে চাইলে সে যেই হোক তাকে আমরা ছুড়ে ফেলবো। বিভক্তকারীকে আর স্থান দেব না। আপনারা স্থান দেবেন?
কোন অবস্থায় আমরা বিভক্ত হব না।
বললেন, পাঁচই আগস্টের পর থেকে চিহ্নিত সন্ত্রাসীরা আমাদের উপর নির্যাতন চালিয়ে আসলেও সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আমাদের উপর একের পর এক নির্যাতন করা হচ্ছে, বাড়ি ঘর জায়গা জমি দখল করা হচ্ছে। যেখানে আন্দোলন হচ্ছে সেখানেই সরকার দাবি মেনে নিচ্ছে, অথচ তিন মাস অতিবাহিত হওয়ার পরেও সরকার আমাদের আট দফা আট দফা দাবি মেনে নিচ্ছে না। অথচ আন্দোলন করার অপরাধে আমাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা দেয়া হচ্ছে। এই সরকার পক্ষপাতমূলক আচরণ করছে। আমরা কোনো প্রহসন মেনে নেব না। এই দেশে তিন কোটিরও বেশি হিন্দু রয়েছে, তারা কোনো ভয় পায় না। চট্টগ্রাম চট্টগ্রামে আমাদের অনেককে নির্যাতন করা হয়েছে। সব সরকারের আমলে আমরা নির্যাতিত হতে চেয়েছি, হয়েছি, আর হতে চাই না। বক্তব্যের মধ্যে জোর দিলেন একজোট থাকার জন্যে। বললেন যে ভাষায়, সেটা শুনলে মনে হয় অনেকটা আমাদের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি যেন বলছেন। তিনি যে কথাটা বলেছেন কয়েকদিন আগে, বাটেঙ্গে তো কাটেঙ্গে, অর্থাৎ আমাদের মধ্যে যদি বিভেদ হয় তাহলে আমরা শেষ হয়ে যাব। শুনুন চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী তিনি কি বলেছেন
এইখানে রংপুরে সমাবেশ হচ্ছে, এখানেও সাবোটেজ তৈরি করে হিন্দুদেরকে আক্রান্ত করার প্রচেষ্টা হতে পারে। আপনারা সকলে সাবধান থাকবেন। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা কোনো প্রহসন মেনে নেব না। আমাদেরকে জেলে নেবেন, তিন কোটি হিন্দু জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছে। আপনি জেলখানা তৈরি করুন, কত বড় জেলখানা হতে পারে, যে যে জেলখানায় তিন কোটি জনসাধারণকে ধারণ করবেন। আমরা আর ভয় পাই না। নিপীড়ন নির্যাতন বহু বছর ধরে সহ্য করেছি, আর সহ্য করতে পারবো না। আমি আপনাদেরকে বলছি, আমরা কোন সরকারের বিপক্ষে নই, আমরা কোন সরকারের বা রাজনৈতিক দলের পক্ষেও নই। আমরা গণতন্ত্রে বিশ্বাসী, সাম্য আর সমতায় বিশ্বাসী, সাংবিধানিক অধিকার পাওয়ার জন্য প্রয়াসী। আমাদের এই মৌলিক দাবিকে ভিন্ন খাতে প্রবাহিত করার প্রচেষ্টা করবেন না। আজকে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন, আমরা হচ্ছি বাংলাদেশি, আমরা সংখ্যালঘু নই। যদি আমরা বাংলাদেশি হই।
শুনলেন? তিন কোটি হিন্দুর কথা। বাংলাদেশে কত হিন্দু আছেন? তিন কোটি।
তিন কোটি হিন্দু আছেন বাংলাদেশে, সংখ্যাটি কি সত্যি? এতদিন তো আমরা জেনে এসেছি এবং বাংলাদেশ সরকারও তাদের যে সেন্সাস, জনগণনা রিপোর্ট যা দিয়ে এসেছে, তাতে আমরা দেখে এসেছি বাংলাদেশে হিন্দুর সংখ্যা প্রায় আট পার্সেন্ট, খুব বেশি হলে দেড় কোটির মতো। কিন্তু চিন্ময় দাস ব্রহ্মচারী বললেন তিন কোটি হিন্দু, মানে প্রায় ডবল সংখ্যা। যদি ভুল হয়, তিনি কি ভুল বললেন? যদি ভুল হয় তাহলে এমন ভুল করলেন কেন? সরকারের দেয়া তথ্য তিনি জানেন না? এমনটা হতেই পারে না। না জেনে তিনি এই কথা বলছেন, এ কথা হতে পারে না। তাহলে আমার মনে কিন্তু বিরাট একটা ধন্দ হলো যে তিন কোটি হিন্দু বাংলাদেশে, ধন্দ মেটাতে বাংলাদেশের হিন্দুদের নিয়ে কাজ করছেন আমাদের এখানে এমন এক বয়োজ্যেষ্ঠ দাদার তার স্মরণ নিলাম। তার কাছে যে তথ্য পেলাম, যে তথ্য তিনি আমাকে দিলেন, সেটা তো চমকে দেওয়ার মতো। বললেন বাংলাদেশে রাজনৈতিক কারণে হিন্দুর সংখ্যা কম করে দেখানো হয়, আসল সংখ্যা তার চেয়ে অনেক বেশি। এই তথ্য চুরির ঘটনা হাতে কলমে ধরে ফেলেছে ইসকন। তারা নিজেদের মতো করে তথ্য সংগ্রহ করে দেখেছে, মানে ডোর টু ডোর ইনফরমেশান নিয়ে সেই ইনফরমেশানগুলোকে একত্র করে তিনি দেখেছেন, তারা দেখা দেখা হয়েছে যে আসলে যে সংখ্যা বলা হয় হিন্দুর, তার চেয়ে হিন্দুর সংখ্যা ঢের বেশি আছে। এই সংখ্যা দেড় কোটি নয়, তিন কোটির সামান্য কম, সেইটাকে উনি বলেছেন তিন কোটি। এবং এই সংখ্যাটা যে আজকে কালকে যে প্রথম বলা হলো তা কিন্তু নয়, এই সংখ্যা বলা হচ্ছে অনেক আগের থেকে। ইসকন এই কথা বলছে, যেদিন থেকে ইসকন এই সংখ্যার ব্যাপারে নিজেরা বুঝতে পেরেছে, ধরতে পেরেছে, সেই দিন থেকে ইসকন কিন্তু সব সময় বলে বাংলাদেশে দেড় কোটি নয়, তিন কোটি হিন্দুর কথা। সুতরাং এটা শুধু চিন্ময় দাস ব্রহ্মচারী মহারাজের কথা নয়। কালকে রংপুরের জনসমুদ্র দেখে বিশ্বাস ও সাহস জাগে, এই হিন্দু জাগরণ নতুন ইতিহাস লিখবে বাংলাদেশে। এই গোবিন্দ প্রামাণিকের মতো কিছু ক্যারেক্টার, যারা ঘর শত্রু বিভীষণ, এই ঐক্যে ফাটল ধরাতে পারবে না। বিভীষণ তবু তো রামের ভক্ত ছিলেন, কিন্তু এই গোবিন্দ প্রামাণিকরা এরা রামের ভক্ত নন, ইনি এরা হচ্ছে জামাতের ভক্ত।
ইনি হিন্দু মহাজোট নামক এক বায়বীয় সংগঠন, সেই সংগঠনের যার বাস্তবে কোনো অস্তিত্ব নেই, তার ইনি মহাসচিব। আবার এদিকে উনি জামাতের হিন্দু নেতা। জামাতের সর্বোচ্চ যে স্তর আছে সেই স্তরের নাম হচ্ছে সুরা, সেই সুরায় তিনি হাজির থাকেন। জামাতের সর্বোচ্চ নীতি নির্ধারণকারী সংস্থার নাম সুরা, সেই সুরায় তিনি হাজির থাকেন নিয়মিত। হিন্দুদের ওপর আক্রমণ অত্যাচার ইনি দেখতে পান না। এনার বক্তব্য শুনবেন, একটু নাম যখন তুললাম তখন একটু এনার বক্তব্যটা শুনেই দিই। এই বিভীষণের এদের ইনি বাংলাদেশের বর্তমানে যে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে এটা এনার চোখে নেই। ইনি কি বলেছেন সেই ভিডিও ক্লিপটা একটু ভিডিওটা একটু শুনিয়ে দিই।
আমি অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক, মহাসচিব, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। গতকাল বিকালে শেখ হাসিনার পদত্যাগের পরে এদেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটবে। কিন্তু গতকাল বিকালেই বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয়। এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে। সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই। কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল তাদের বাড়িতে, শুধু হিন্দু বাড়ি না, মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না। কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রিউমার ছড়াচ্ছে, নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে। শেখ এবং আজকে দেখলাম শেখ হাসিনার নিয়ে তারা কাহিনী তৈরি করছে, বঙ্গবন্ধুর স্ট্যাচু মানে ভাঙছে, সেটা নিয়ে তারা খুব দুঃখে সাগরে ভাসছে। আমার এক সাংবাদিক ফোন দিয়েছিলাম, তাদের বলেছি যে আপনারা যদি শেখ হাসিনার জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে, তো শেখ হাসিনা ভারতে গিয়েছে, আপনারা প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, সে ভারতও রক্ষা করতে পারবে, আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে। আপনারা তো প্রতিদিন বলতেছেন যে শেখ হাসিনা না থাকলে ভারতে সেভেন সিস্টার থাকবে না, তো এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে, আপনারা শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী করেন।
শুনলেন ভিডিও ক্লিপ। এইবার তাহলে বুঝুন এই চরিত্র কি। এই চরিত্র এরাই হিন্দুদের হয়ে নাকি ওখানে লড়াই করেন। গোবিন্দচন্দ্র প্রামাণিক জামাত নেতা, এদেরকে এরা হিন্দুর ওপর অত্যাচার দেখতে পান না, নিজেদের স্বার্থ মিটলেই হিন্দু স্বার্থ রক্ষিত হয় এদের কাছে। আজকে আর এখানে না সে একদম শেষ করলাম এমন একটি বিভীষণের নাম নিয়ে, কারণ এদের থেকে কিন্তু সতর্ক থাকতে হবে মানুষকে, বাংলাদেশের হিন্দুদেরও।
আজ এখানেই থামছি, এখানে আপাতত দেখা হবে পরের প্রতিবেদনে। আমাদের এই এপিসোড ভালো লাগলে একটা রিকোয়েস্ট, আমাদেরকে CALCUTTA DIALOGUES চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন, আমাদের পাশে দাঁড়ান। এই বলে এখনকার মতো শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।